তিরপন স্বাগত আজ গোটা দেশ জুড়ে বাম নেতৃত্বরা লেনিনের একশো পচন একশো পাঁচপান্নতম জন্ম দিবস উদযাপন করছে এবং ওনার জন্মদিনকে কেন্দ্র করে আজ সিপিএম রাজ্য দপ্তরের ভিআই লেনিন প্রতিকৃতিতে ফুল দিয়ে শ্রদ্ধা জ্ঞাপন এবং সংক্ষিপ্ত আলোচনার মাধ্যমে দিনটি উদযাপন করা হয় প্রথম সমাজতান্ত্রিক রাষ্ট্র সোভিয়েত ইউনিয়নের প্রতিষ্ঠাতা লেনিনের আজ জন্ম দিবস উদযাপন করা হয়েছে এবং সেই জন্মদিবস উদযাপনে উপস্থিত ছিলেন বাম নেতৃত্বরা তারা কি বলছেন উনার জন্মদিবস কি শোনাবাজ্য কমিটি পুষ্পার্গ দিয়ে শ্রদ্ধা জানানো হচ্ছে কমলেন তার জীবনে বিকশিত করেছেন মার্কসবাদকে লেনবাদে বিকশিত করেছেন এবং মার্ক্সবাদ বাস্তবের মাটিতে রূপায়িত করে মার্কসবাদ লেলিনবাদ হিসাবে আজকে বিশ্বের জনসমষ্টির কাছে একটা মতাদর্শ যেই মতাদর্শ একমাত্র সাম্রাজ্যবাদ পুঁজিবাদের বিরুদ্ধে লড়াই করতে পারে মানুষের শোষণ মুক্তির সংগ্রামে এগিয়ে নিতে পারে সোভিয়েত রাশিয়ার পতন হয়েছে কিন্তু আজও বিশ্বে এই মার্কবাদ মেলিনবাদকে অবলম্বন করে বিশ্বের জনসমষ্টির প্রায় এক পঞ্চমাংশ লোক সমাজতন্ত্রের আদর্শের প্রতি বলিয়ান হয়ে লড়াই করছে সমাজতন্ত্র প্রতিষ্ঠার জন্য তারা সেই সমস্ত দেশগুলোতে চেষ্টা করে যাচ্ছে বিশ্বের কোটি কোটি শ্রমিক কৃষক সমাজের মানুষ এবং আজও মার্কসবাদ নিনবাদের এই শোষণ মুক্তির একটি পথ হিসাবে গ্রহণ করে এগিয়ে যাচ্ছে ভারতের কমিউনিস্ট পার্টি মার্কবাদী দৃঢ়ভাবে লেনিনবাদের পথাদর্শকে প্রার্থে করে এই এক দেশের মধ্যে একদলীয় স্বৈর শাসনের যে প্রবণতা সে একদলীয় স্বৈরশাসনের বিরুদ্ধে দেশের সংবিধানকে রক্ষা করার জন্য জনগণের অন্য বস্ত্র বাসস্থান শিক্ষার অধীনকার নিশ্চিত করার জন্য এবং ক্রমশ দেশকে জনগণতান্ত্রিক ভারতবর্ষে পরিণত করে সমাজতান্ত্রিক ভারতবর্ষে পরিণত করার জন্য এলিদের শিক্ষা দিয়ে শিক্ষা থেকে আদর্শ থেকে নিয়ে আমরা এগিয়ে যাব এটাই হবে দিলিনিয়ার জন্মের একশো পঞ্চান্নতম দিনে আমাদের ভারতের কমিউনিস্ট পার্টির নারবাহীদের সভা আমরা সেই সম্পদ এখানে গ্রহণ করেছি আপনারা শুনলেন বাম নেতা নারায়ণ করের বক্তব্য বেলার মাঠ স্থিত দশরথ দেব ভবনে আজ ওনার জন্মদিন উদযাপন করা হয় যথাযোগ্য মর্যাদায় সিপিএম রাজ্য কমিটির উদ্যোগে আজকের এই অনুষ্ঠান এবং বাম নেতা নারায়ণ কর জীবনী নিয়ে আলোচনা করেছেন মূলত লেনিন তিনি ছিলেন একজন মার্কসবাদী রাজনীতিবিদ কমিউনিস্ট রাজনীতিবিদ লেনিন অক্টোবর বিপ্লবের বল সেভিকদের প্রধান নেতা ছিলেন নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন